রংহীন_বসন্ত গল্পের অন্তিম অংশ ইস্পিতা রহমান। সময় গড়িয়ে পার হলো আরও একটা বছর। অপেক্ষার প্রহর গুনতে গুনতে কত রাত দু চোখের পাতা এক করতে পারে না সারাফ। অফিসের কাজে মন বসে না। দুটো পরিবার এখন তার, শুধু তাদের জন্যই হয়তো বেঁচে আছে ও। দুটো ছোট বোন প্রিয়ন্তী প্রণয়, যাদের সকল দায়িত্ব তার। বড় ভাই হিসেবে সে সবসময় তাদের পাশে ছায়ার মতো থাকে। প্রিয়তার পরিবারে এখন সে বড় ছেলের দায়িত্ব পালন করে। প্রিয়তার বোন প্রিয়ন্তী এখন রাজশাহী ভার্সিটিতে পড়াশোনা করে। অ্যাডমিশনের সময় সারাফ নিজে প্রিয়ন্তীকে দেশের বিভিন্ন ভার্সিটিতে অ্যাডমিশন দেওয়াতে গিয়ে নিয়েছিল। প্রণয় এখন ক্লাস 10-এ। দু বোনই সারাফ বলতে পাগল। প্রিয়ন্তীর বিয়ের কথা চলছে, আর সেটা রাহুলের সাথে। সারাফের সাথে রাহুল প্রিয়তাদের বাড়িতে যাতায়াত করতে করতে প্রিয়ন্তী ও রাহুলের দুজনের মধ্যে একটা প্রণয়ের সম্পর্ক হয়। রাহুল ছেলে হিসেবে ভালো, আর তাই সারাফ প্রিয়তার বাবা মাকে বিয়ের জন্য বলে। সারাফের ওপর তাদের ভরসা আছে, তাই তারাও দ্বিমত করেনি। সাবিয়ার ছোট হয়েও যেন বড় ভাই হয়ে উঠেছে সারাফ। তার মতো রংহীন কাটুক বোনের জীবন তা সারাফ চায় না, চায় না। তাই তো অনেক বুঝিয়ে শুনিয়ে সাবিয়ার দ্বিতীয় বিয়ে দিয়েছে সারাফ। নিজ হাতে সে সংসার গুছিয়ে দিয়েছে। রাহুলের বড় ভাই রাহিম ইসলাম তার স্ত্রী সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়। ছোট বাচ্চাটাকে নিয়ে রাহুল ও রাহিম দুজনেই নাজেহাল অবস্থা। তাদের বাড়িতে মহিলা বলতে রাহিমের স্ত্রী ছিল, এখন তিনিও গত হলেন। রাহুলের মা বাবা তো অনেক আগেই গত হয়েছে। এই এক দুদিনের বাচ্চাকে দুই ভাই সামলাতে পারছে না। নিজ চোখে তা দেখে বাচ্চাটার জন্য মায়া হলো সারাফের। আর তাই একদিন রাতে বোনের কোলে মাথা রেখে শুয়ে ধীর স্থিরভাবে বিয়ের প্রস্তাব রাখে রাহুলের ভাইকে বিয়ে করার। জানে সাবিহা কখনো রাজি হবে না, হলেও তাই সাবিহা না করে দেয়। সে আর কোনোভাবেই বিয়ে টিয়ে করবে না। পরের দিন সাবিহাকে নিয়ে সারাফ রাহুলের বাসায় যায় বাচ্চাটার করুণ হাল দেখানোর জন্য। বাচ্চাটার জন্য মায়ের খুব প্রয়োজন। ওরা দুজন ছেলে মানুষ কিছুতেই বাচ্চাটাকে সামলাতে পারছে না। সারাক্ষণ কান্না করছে। সাবিহা দোলনা থেকে বাচ্চাটাকে কোলে তুলে নেয়। অমনি বাচ্চাটার কান্না থেমে যায়, যেন এমন এক মায়ের কোলেই বাচ্চাটা চাচ্ছিল। বাচ্চাটাকে কোলে নিয়ে নিজের মধ্যে মাতৃত্ববোধ জেগে উঠল সাবিহার। নিজের সন্তানের কথা মনে পড়ল, হু হু করে কেঁদে উঠল সাবিহা। বুকে জড়িয়ে নিল বাচ্চাটাকে। রাহুলের সাথে আগেই কথা বলে রেখেছিল সারাফ। অতঃপর সেদিন সন্ধ্যায় সাবিহা ওর রাহিম ইসলামের বিয়ে সম্পূর্ণ হয়। একটা মাতৃহারা দুধের শিশু মা পেল আর এক সন্তানহীন নারী পেল সন্তান, এক স্বামী পেল স্ত্রী ও তার সন্তানের মা। ঠিক এক বছর আগে যখন কানাডা গিয়েছিল সেখান থেকেই সে এই কাজটা করে। অর্থাৎ সাবিহার বিয়ের এক বছর তো হতে চলল, আর বাচ্চাটারও এখন এক বছর। ওদের এখন সুখের সংসার। সাবিহার মেয়ে সুনাইনা জেনে এখন মামা সারাফের কলিজা। ভাগ্নেকে জান প্রাণ দিয়ে ভালোবাসে সারাফ। লসের ওপর লস হতে হতে সারাফের বাবার বিজনেস ধস নামে। শরীফ তালুকদার এখন প্রায় নিঃস্ব, দেউলিয়া বললেও চলে। একটা বছরের মধ্যে তাদের জীবনের এমন পরিণতি হবে কে জানত। বাবা ও ভাইয়ের কুকীর্তি জেনে গিয়ে শিশির সেই প্রথম দিন, মানে যেদিন সারাফ ওদের বাসায় গিয়েছিল সেদিনে শিশিরও বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর আস্তে আস্তে শরীফ তালুকদারের ব্যবসার অবনতি হতে থাকে। এখন শিপনের টাকার সংসার চলে বলে সারাক্ষণ শিপনের স্ত্রী মুখ ঝামটা শুনতে হয় মনিকার। চাকরানির মতো সারাদিনই শিপনের সংসার কাজ করতে হয়। পান থেকে চুন খসলেই শিপনের স্ত্রীর কথা শুনতে হয়। আর শরীফ তালুকদার সেও যেন বাড়ির আরেক চাকর। বাজারঘাট, বাচ্চাদের স্কুল থেকে আনা নেওয়া তাকে দিয়ে করায় শিপনের স্ত্রী। এক কথায় কাজ না করলে খাওয়ার জুটে না। শিশির প্রিয়তার ম্যানেজার এর দায়িত্ব নিয়েছে। নিজের যোগ্যতা বলে প্রিয়তার টিমের ক্যাপ্টেন হয়েছে। ক্রিকেটের পাশাপাশি নীলিমার সাথে একটা ছোট বুটিক্সের বিজনেস শুরু করেছে। নীলিমাই সেটা দেখাশোনা করে। এছাড়া বড় বড় কোম্পানি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছে প্রিয়তা। অল্প সময়ে সে ভালোই সফলতা অর্জন করেছে, কিন্তু দিন শেষে সে একটা দীর্ঘশ্বাস থেকে যায়। ভালোবাসার মানুষটির জন্য হৃদয় পুড়ে দিন শেষে নিঃসঙ্গতার দহনে গ্রাস করে যেন। মন চায় ছুটে চলে যায় ভালোবাসার মানুষটির কাছে, নিজের পরিবারের কাছে, কিন্তু আত্মসম্মানের কাছে হেরে গিয়েছে সারাপের কাছে আর ফিরে যেতে চায় না। এভাবে একা একা বাকিটা জীবন কাটিয়ে দিবে, হোক না সেটা রংহীন, কাটুক না বাকি জীবন রংহীন বসন্ত হয়ে। অফিসের নিচ কেবিনে বসে রাহুলকে বলে সারাপ, আমার বিয়ে করা দেখে তোমার ভাবি অভিমান করে দূরে গেল, অথচ একটা বারও আমার কথাটা শুনল না। আমি যে বিয়েটা করিনি সেটা জানতেই পারল না প্রিয়। ওর জায়গা যে শুধু ওরই আছে তা বুঝল না। আজ থেকে 4 বছর আগে সারাপ অনিসার বিয়ের আগে কোনো একদিন সারাপ অফিসের কাজে গাড়ি চালিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখে অনিশা কারোর বাইকে চড়ে কোথাও যাচ্ছে। সারাপ ওদের ফলো করে। ওদের বাইক একটা রেস্টুরেন্টে যায়। সারাপ গাড়ি বাইকের পাশে থামিয়ে ধীর পায়ে রেস্টুরেন্টের ভেতর যায়।
ভেতরে প্রবেশ করে এদিক ওদিক চোখ বুলিয়ে ওদের খুঁজে দক্ষিণ কোণের একটা টেবিলে অনিশাকে দেখতে পায় ও। অনিশার হাত ধরে একটা ছেলে বলছে, প্লিজ অনিশা, এভাবে আমাদের সম্পর্কটা ভেঙে দিও না, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। অনিশাও চোখের জল ছেড়ে দিয়ে বলে, আমি ভাঙতে চাই না সম্পর্কটা, কিন্তু আমার দাদু আমাকে তার পছন্দের ছেলের সাথে বিয়ে দিবে বলে কথা দিয়ে ফেলেছে। এখানে আমার কিছুই বলার নেই। আমিও যে তোমায় ছাড়া অন্য কাউকে কল্পনা করতে পারি না। ভীষণ ভীষণ ভালোবাসি যে আমিও তোমায়। তাহলে বিয়েটা তুমি কেন করছো অনিশা? ভেঙে দাও বিয়েটা। সেটা সম্ভব নয়, আমার যে কিছুই করার নেই। বিয়েটা আটকানো সম্ভব। ভরাট পুরুষালী কথায় চমকে ফিরে তাকায় অনিশা। সারাফকে দেখে স্তব্ধ মেরে যায় যেন ও। সারাফ চেয়ার টেনে ওদের দুজনের পাশে বসে। অনিশা এখনও ভীত নয়নে ওর দিকে তাকিয়ে আছে। ছেলেটাও যেন কিছু না বুঝে একবার অনিশা আর একবার সারাফের দিকে তাকায়। সারাফ নরম স্বরেই অনিশাকে বলে, কে এ ছেলে? আমতা আমতা করে অনিশা বলে, ও অনিক, আমরা একসাথে পড়ি। তা পড়ো যখন সেটা ভার্সিটি পড়বে, এখানে কি? সারাফের জবাব শুনে অনিশা ভড়কে যায়। সারাফ তীক্ষ্ণ দৃষ্টিতে একবার অনিশা আর একবার অনিকের দিকে তাকায়, অতঃপর হেসে বলে, ভালোবাসো দুজন দুজনকে? না মানে আসলে। বুঝতে পেরেছি আমি। সারাফ অনিককে হাই বলে হ্যান্ড শেক করে নিজের পরিচয় দিয়ে বলে, অনিশার বিয়ে তার সাথেই ঠিক হয়েছে। অনিক এই কথা শুনে সারাফের ডান হাত ধরে অনুরোধ স্বরে বলে, সারাফ যেন অনিশাকে বিয়ে না করে। সারাফ হয়তো এই কথার অপেক্ষাতেই ছিল। সারাফ ওর বাম হাতটা অনিকের ধরা হাতের ওপর হাত দিয়ে আশ্বাসের স্বরে বলে, বিয়েটা হবে না যদি তোমরা দুজন আমার কথা শোনো বা কাজ করো। ওরা দুজন দুজনার দিকে তাকিয়ে অবাক হয়ে আবার সারাফের দিকে তাকায়। সারাফ ওর প্ল্যানটা বলে, অনিক যেহেতু এখনও স্টুডেন্ট, তাই ওর কথা অনিশার বাড়িতে বললে কখনো অনিশার ফ্যামিলি সেটা মানবে না। আবার এই মুহূর্তে অনিকের চাকরি পাওয়াটাও সম্ভব না। তাই সারাফ ওদের অফার দেয়, ওদের দুজনকে বিদেশে সেটেল হবে, সেখানে ওদের নিজস্ব ফ্ল্যাট কিনে দিবে, দুজনা ওখানে সুখে সংসার করবে। প্রয়োজনে প্রতি মাসে খরচ সারাফ ওদের পাঠিয়ে দিবে। কিন্তু বিয়ের ঠিক আগ মুহূর্তে অনিশাকে অনিকের সাথে পালিয়ে যাবে। রাহুল ওদের ফ্লাইটের সব ব্যবস্থা করে দিবে। আর তার আগ পর্যন্ত অনিশা এমনভাবে সারাফ ও তার ফ্যামিলির সাথে মিশবে যাবে কেউ সন্দেহ না করে।
ওরা দুজনে রাজি হয়। সারাফ নিশ্চিন্তে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসে। রাহুলকে বলে ওদের দুজনের জন্য সবটা রেডি করতে। তখন রাহুল বলে, এতে লাভ কি হবে ভাই, অনিশা পালিয়ে গেলে আপনার দাদু আরেকজনের সাথে বিয়ে দিবে আপনাকে। না রাহুল, দাদুর পছন্দের মেয়ে যদি এভাবে নাক কেটে পালিয়ে যায় তবে দাদুকে আমি বলবো তার জন্য সে অপমানিত হলো। বোঝাতে পারবো যে প্রিয়তা তার নাত বউ হিসেবে পারফেক্ট, তার পছন্দের কোনো মেয়ে আমাদের তালুকদার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে না। দেন প্রিয়তা আমাদের বাড়ির বউয়ের সম্মান পাবে। ওকে আমি যোগ্য সম্মান দিয়ে আমাদের বাড়ি তুলে আনতে পারবো। ব্রাভো ভাই, ব্রাভো। ওদের প্ল্যান মাফিক সব কাজ এগুচ্ছিল, কিন্তু হুট করে প্রিয়তা ওদের বাড়িতে চলে আসা আর শেষে ওর পরিবার জেনে গেল যখন ওদের বিয়ের কথা, তখনই প্ল্যানে জলে ঢেলে দিল ওয়াসিম তালুকদার। একদিনের মধ্যে ওদের বিয়ের ব্যবস্থা করে ফেলে। নিজের মরার কসম দিয়ে ওয়াসিম তালুকদার বর সাজিয়ে সারাফকে নিয়ে যায় অনিশার বিয়ের আসরে। অনিশাও অসহায়ের মতো সারাফের দিকে চেয়ে আছে। হুট করে বিয়ে যাওয়ার জন্য দুজনার কেউ প্রস্তুত ছিল না। আর কোনো উপায় নেই। তবে বিয়ের ঠিক আগ মুহূর্তে সারাফ বলে বসে সে একা অনিশার সাথে কথা বলতে চায়। ওদের একা কথা বলতে দেওয়া হয়। অনিশা কেঁদে কেটে এক সার হয়ে বলে, এবার কি হবে সারাফ, আর তো কোনো উপায় নেই আপনার আর আমার বিয়েটা আটকানোর। বিজ্ঞের মতো সারাফ বলে, তা নেই, এখনও বিয়েটা করা ছাড়া উপায় নেই, কারণ এখনও তোমাদের দুজনের ইউএসএ থাকার ব্যবস্থা পুরোপুরি কমপ্লিট হয়নি। আমার মাথায় একটা প্ল্যান এসেছে। কি? তুমি অনেকের কল দাও, ওকে বলো তিনবার কবুল বলে ভয়েস রেকর্ড করে পাঠাতে। যখন বিয়ে পড়ানো হবে তখনই তুমি কবুল বলবে, আর আমার বলার সময় রাহুল রেকর্ডিংটা চালিয়ে দিবে। বিয়েটা তোমরা অনেকের সাথেই হবে। যতদিন ভিসা প্রসেসিং ও অন্যান্য কাজ শেষ না হয় ততদিন তুমি আমাদের বাড়িতে বউয়ের অভিনয় করবে। অনিশা সারাফের বলা মতো অনেককে কল করে। বিয়েটা হয়, ওকে নিয়ে আসে তালুকদার বাড়িতে। এরপর সারাফের অ্যাক্সিডেন্টের জন্য ওদের যাওয়ার কাজটা আরও কিছুটা পিছিয়ে যায়, কিন্তু ততদিন প্রিয়তা ভুল বুঝে সারাফে থেকে দূরে সরে যায়। সব ঠিক করতে গিয়েও সব যেন এলোমেলো হয়ে গিয়েছে। অনিশাকে ঠিকই অনেকের সাথে ইউএসএ পাঠিয়ে দিয়েছে সারাফ, কিন্তু প্রিয়তাকে বউয়ের স্বীকৃতি দিয়ে বাড়িতে তুলতে পারেনি।
আজও সেই বেলকনিতে নিকোটিনের ধোঁয়া উড়িয়ে সারাফের বেদনাগুলো মিশে যাচ্ছে হাওয়ায়। বিড়বিড়িয়ে সারাফ বলে, 4টা বছর তুমি হীনা, আমার বসন্ত কেটেছে রংহীন প্রিয়। জানি না কখনো তোমায় খুঁজে পাবো কি না, জানি না আর কত রংহীন বসন্ত কাটবে। তুমি জানলেও না তোমার জায়গায় অন্য কেউ ভাগ দিয়ে নি। তুমি হৃদয়ের রানী হয়ে ছিলে, আজও থাকবে। আমি শুধু অপেক্ষায় রইলাম রঙিন বসন্তের দিকে। জানি তুমি আসবে, ঠিক আসবে, আসতে তোমায় হবেই। হয় আমার ভালোবাসার টানে, নয়তো জীবনের শেষ সুগন্ধি ধূপকাঠির সুবাসে। সমাপ্ত বললে সমাপ্ত হয় না, এভাবেই বহমান হয়ে চলে যাক রংহীন বসন্ত। তবে চাই ওদের জীবনের বসন্ত রাঙিন হয়ে আসুক, আবার তারা এক হোক।